হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ যাচ্ছিলাম মন্দিরে, আর আজ হচ্ছে কিন্তু নৌকা বিহারের দ্বিতীয় দিন। আর আমরা কিন্তু এই নৌকা বিহারের জন্য প্রত্যেকটা বছর অপেক্ষা করে থাকি যে কবে আসবে হচ্ছে অক্ষয় তৃতীয়া আর চন্দন যাত্রা স্টার্ট। তো অক্ষয় তৃতীয়ার দিন থেকে কিন্তু এই নৌকা বিহার শুরু হয়, 7 দিন পর্যন্ত কিন্তু চলে। শ্রী প্রভুপাদের যে সমাধি মন্দির আছে, পশু সমাধি মন্দির, সেখানেই কিন্তু এই বোট ফেস্টিভ্যালটা হয়। তো প্রথম দিন গিয়েছিলাম অক্ষয় তৃতীয়ার দিনে, তো আজ হচ্ছে দ্বিতীয় দিন। তো সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। আর আজ হচ্ছিল শনিবার, আর শনি রবিবার দুদিনই কিন্তু বাচ্চাদের নিয়ে ছুটি পায়, টিউশন ছুটি থাকে, তার জন্য কিন্তু ওদের আজকে নিয়ে আসা হয়েছে। তাছাড়া কিন্তু আমরাই দুজনে আসি ওদের পড়তে দিয়ে। আর এই যে মেয়ে আর ছেলে দেখো মন্দিরে এসেই কিন্তু খেলাধুলা করছে। আর আমরা কিন্তু মন্দিরে এসে আগে চলে এসেছিলাম আমরা প্রসাদের কুপন নিতে, কারণ শ্রীমৎ গোপাল কৃষ্ণ গোস্বামী স্বামী মহারাজের যে তিরোভাব তিথি উপলক্ষে কালকে আছে একটা মহাপ্রসাদের ব্যবস্থা আছে, ফিস্ট প্রসাদ, তো তারই জন্য কিন্তু কুপন নেওয়ার জন্য আমরা এসেছিলাম লোটাস ভবনে। তো এখানে কিন্তু কুপন নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো আমাদের যে কুপন প্রসাদে না হয়ে গিয়েছিল, আর প্রসাদের কুপন নিয়ে এখন আমরা যাব হচ্ছে মন্দিরে। এখানে ছেলে মেয়ে দেখতেই পাচ্ছ, আর আমাদের বাড়ির পাশ থেকে একটা বোন এসেছিল আর একটা ছোট বাচ্চা এসেছিল। তো আমরা সবাই মিলে এসেছিলাম এখানে। তো প্রসাদের কুপন নেওয়া হয়ে গেছিলো। এই লোটাস ভবন থেকেই কিন্তু আমাদের মানে যে সমস্ত ফেস্টিভ্যালগুলো হয় মায়াপুরে, যেমন হচ্ছে রথ বলো, দোল বলো, হচ্ছে তারপরে ব্যাস পূজা হয়, মানে সমস্ত কিছুর প্রসাদের কুপন কিন্তু এখান থেকে মানে দেওয়া হয়। তো তারপরে ওখান থেকে কুপন নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। তো বেরিয়ে যাওয়ার সময় টিওপির সামনে, লং বিল্ডিংয়ের সামনে থেকেই কিন্তু সেই হাতি দুটো দেখা হলো। আর আমি অনেকদিন পরে কিন্তু বেশ হাতি দুটোকে আমি দেখেছি, কেননা অনেক কয়েকদিন কিন্তু এদের দেখতে পাইনি, কেননা ওই যে টাইমে ওরা বের হয় সেই টাইমে কিন্তু আমরা আসি না। আর 4টে থেকে 5টার মধ্যেই কিন্তু হাতিরা মানে বের হয় হাতিশালা থেকে মন্দির পরিক্রমা করার জন্য। তারপরে আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে হচ্ছে যাব মন্দিরে, কেননা মন্দিরে গিয়ে আমাদের আছে আজকে একটু নৃসিংহ ভগবানের পুজো দেওয়ার। তো সেখানে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে কিন্তু আমরা যাব সমাধি মন্দিরে নৌকা বিহার দেখতে, বোট ফেস্টিভ্যাল। তো একটু আগে আগে গেলেই ভালো হয়, কিন্তু আমরা হচ্ছে যেহেতু মন্দিরে ঢুকতে হচ্ছে একটু, এই যে মন্দিরে এখন চলে এসেছি। এসে এখানে দুটো পুজোর কুপন নিয়ে নিয়েছিলাম, আমাকে একটা মাতাজির আর একটা হচ্ছে একটা বান্ধবী। তো দুজনে দুটো পুজো আছে নরসিংহ ভগবানের, তো দুটো কুপন নিয়ে নিলাম। আর কুপন দুটো নিয়ে হচ্ছে এখানে টাইম দিয়ে দিয়েছিলাম। তারপরে টাইম দিয়েছিল কিন্তু 6:30টার সময়। তারপরে মন্দিরের যে বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তো খুবই মানে ভালো লাগছিল। আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো ছিল।
তারপরে আমরা ওখান থেকে কিন্তু চলে আসলাম সমাধি মন্দিরে। সমাধি মন্দিরে আসতে একটু লেট হয়ে গেছিলো, আজকে বোট ফেস্টিভ্যালটা দেখতে পাইনি আমি, আমার মনটা খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, এখানে কিন্তু এসে দেখলাম রাধা মাধবকে দোলনায় কিন্তু বসিয়ে দিয়েছে। আর এটা কিন্তু ছিল আজ দ্বিতীয় দিনের বোট ফেস্টিভ্যাল। তারপরে কিন্তু আমরা এখানে দোলনা মানে টেনে ঝোলন করে, মানে রাধা মাধবের দোলনা টেনে তারপরে কিন্তু আমরা এখানে একটু সমাধির কাছেই কিন্তু বসেছিলাম। তারপরে কিন্তু প্রসাদও নেওয়া ছিল আমাদের, আর খুব সুন্দর কীর্তন হচ্ছিল। আর এই যে বোট ফেস্টিভ্যালে যে বোটটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো। আর এখানে আমার মেয়ে যেহেতু খুব কীর্তন চলছে, মেয়ে বলছে মা আমি আর তুমি একটু নৃত্য করি। এই যে মেয়ে বড় হয়ে গেছে এখন দেখতে দেখতে যে কিভাবে বড় হয়ে যাচ্ছে মেয়ে দেখো। তারপরে হচ্ছে মেয়ের সাথে একটু আমি নৃত্য করলাম। আর এখানে হচ্ছে কত সুন্দর লাগছে বড় মন্দিরের ভিউটা। আর আজকে কিন্তু খুব হাওয়া দিচ্ছিল, ঝিরিঝিরি বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো। তারপরে আমরা ভাবলাম এখানে একটু আমরা বসি, আর খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর যে ফোয়ারা চলছিল, ফোয়ারার যে জলের ছিটাগুলো এসে গায়ে লাগছিল, বেশ ভালো লাগছিল এত গরমের মধ্যেও। তারপরে সব মাতাজিরা কিন্তু প্রসাদ দিয়েছিল। এই যে এখানে লাড্ডু প্রসাদ দিয়েছিল, এটা কোনো কিছুর একটা মোয়া ছিল, চিড়ের মোয়া বা কিছু একটা মোয়া ছিল, এটা হাজবেন্ড নিয়েছিল হাতে, তো প্রসাদ নিয়েছিল। আর আমরা কিন্তু হচ্ছে কি এখানে হচ্ছে বসেছিলাম নিচে। আর এই যে এখানে হচ্ছে কিছু সুন্দর করে আলপনা করা ছিল। এই ফেস্টিভ্যালগুলোতে না, বোট ফেস্টিভ্যালগুলোতে সত্যি কথা বলতে খুবই বেশি আনন্দ হয়। আমি আর একদিন তোমাদের সাথে পুরোটা শেয়ার করব যে বোট ফেস্টিভ্যাল বের হওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু নৌকা বিহার পুরো ডিটেলস তোমাদের আমি শেয়ার করব। এই যে বাচ্চাগুলো গিয়েছিল নৌকোর কাছে, তো ওখান থেকে বললো প্রভু যে চলে যাও, বাচ্চারা একদম জলের কাছে আসে না। আর অনেক বাচ্চারা কি করে নৌকোর মধ্যেও মানে উঠতে যায়। তারপরে এখানে খুব সুন্দর একটা মানে ভিউ দেখতে পাচ্ছ তোমরা। তারপরে কিন্তু আমরা হচ্ছে যাব মহাপ্রসাদে। আর প্রসাদেও দেখলাম প্রচণ্ড বেশি লাইন, তো ভাবলাম সবাই প্রসাদ নিয়ে নিক, সবার শেষেই আমরা যাই প্রসাদে। তো তাই এখানে একটু ওয়েট করছিলাম বসে, আর কীর্তনও চলছিল, আর বেশ ভালো লাগছিল ওয়েদারটা। আর এত গরমের মধ্যেও যদি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয় বেশ ভালো লাগে, কেননা দুই একদিন বৃষ্টি হওয়ার পরে এখন বেশ ভালোই গরম দিয়েছে। এই করতে করতে কিন্তু আজকের এই বোট ফেস্টিভ্যালের দিনটা কাটলো। কিন্তু খুবই মনটা খারাপ লাগছে যে মন্দিরে এতটা সময় কাটিয়ে দিয়েছি যে বোট ফেস্টিভ্যালটা মানে দেখতেই পাইনি আমরা। তো শেষের মুহূর্তেই একদম আমরা এসে মন্দিরে ঢুকেছি, কারণ সমাধি মন্দির থেকে মন্দিরটা বেশ অনেকটাই মানে দূরে হয়, তো হেঁটে এসেছিলাম আমরা, তো একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। এখানে মেয়েকে নিয়ে দেখো একটু মানে ঘুরে ঘুরে নৃত্য করছিলাম। মেয়ের খুব ইচ্ছা, কিন্তু মেয়ে যেহেতু অনেকটাই ছোট, ওকে কেউ নিচ্ছিল না। বলছে মা নৃত্য করতে, ডান্স করতে আমাকে কেউ নিচ্ছে না। তো আমি বললাম বেশ ঠিক আছে, আমি আসো।
তো এইভাবে দেখো মেয়ের সাথে একটু ঘুরলাম, ঘোরার পরে কিন্তু আমরা চলে যাব আবার প্রসাদের লাইনে। আর আজকে প্রসাদের জন্য কিন্তু অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু হচ্ছে প্রসাদ পেয়েছিলাম। আর আজ কিন্তু প্রসাদে ছিল জিরা রাইস আর ফ্রাইড রাইসই বলা যায়, এর মধ্যে সব ভেজিটেবলও ছিল অনেক। যাই হোক, জিরে রাইস, আলুর দম আর একটা করে মিষ্টি। তো এই যে প্রসাদ নিয়ে এখানে সবাই বসে পড়েছিলাম, তারপরে আমরা সকলে মিলে প্রসাদ খেয়ে বাড়িতে চলে এসেছিলাম।